আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল নতুন কারিকুলামের শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য একটি জরুরি নোটিশ দেওয়া হয়েছে W W N C T B gov B D থেকে। এখানে তোমাদেরকে অনেক কিছু বলা হয়েছে, এই সম্পর্কে তোমাদের ভালো করে জানা দরকার। শুধু শিক্ষার্থী নয়, অভিভাবকদেরও এই সম্পর্কে ভালো করে জানা প্রয়োজন। এই নোটিশে কি গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া হয়েছে চলো আমরা ধারাবাহিকভাবে দেখি। বিষয়: জাতীয় শিক্ষাক্রম বাইশ এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর চব্বিশ সালের চলমান ষান্মাসিক মূল্যায়ন মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসৎ, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়া প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্মিলিত বার্তা প্রেরণ। দেখো, তোমাদের যে তিন তারিখ যে পরীক্ষাটা হয়েছিল, এই পরীক্ষার অনেকগুলো উত্তর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে পড়াটা বড় কথা নয়, এখানে যে ছড়িয়ে পড়ার নিয়ে উত্তরগুলো ছিল অনেক বিভ্রান্তিকর এখানে উত্তর ছিল এবং অপ্রাসঙ্গিক অনেক কিছু ছিল। এই জন্য এনসিটিবি থেকে ওরা একটা নোটিশ পাঠিয়েছে। এই জন্য এনসিটিবি থেকে একটা নোটিশ পাঠানো হয়েছে। এই নোটিশে কি বলা হয়েছে এবং ভালো করে জানার জন্য নিচে খেয়াল করো। এই এনসিটিবির মধ্যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। এখানে তোমাদের জন্য একটা জরুরি বার্তা পাঠানো হয়েছে। আমরা জানি যে তিন তারিখ পরীক্ষার যে আনসারটা, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে পড়ার কারণে অনেকে অনেক ধরনের অপ্রাসঙ্গিক, অসত্য, ভুল এ ধরনের অনেকগুলো আনসার দিয়েছে তাড়াতাড়ি করার জন্য। এটা নিয়ে একটা নোটিশ দিছে এনসিটিবি। জাতীয় শিক্ষাক্রম বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর চব্বিশ সালের ষান্মাসিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তিন জুলাই দুই হাজার চব্বিশ হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এটা অনেকটা বোর্ড পরীক্ষার মতো একসাথে শুরু হয়েছে এবং এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয় মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রদানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হবে। দেখো, প্রথমে কথা ছিল যে এটা এনসিটিবিতেই প্রকাশ করা হবে, কিন্তু না, পরবর্তীতে ওরা এটা বদলিয়ে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে সে প্রধান শিক্ষকের কাছে, অন্যান্য শিক্ষকের কাছে কিন্তু আসবে না, এটা তোমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে আসবে। কিন্তু কিন্তু গত তিন তারিখ আসা সত্ত্বেও তা অনেক বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। যদিও এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। মানে ওরা বলতে চাচ্ছে যে যদি এই সম্পর্কে কেউ আগে থেকে জেনেও যায় এই পরীক্ষা সম্পর্কে, তাহলে এটা নিয়ে পরীক্ষায় কোনো সমস্যা হবে না। তথাপি পরীক্ষার হলে তথাপি পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রদান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করা করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এখানে তোমাদের প্রধান শিক্ষকের কাছে যে প্রশ্নটা পাঠানো হয়েছিল গত দুই জুলাই, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে পড়াতে কোনো সমস্যা নাই, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনা সমূহের বিভিন্ন অসত্য, ভুল অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান YouTube এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই যে প্রশ্নটা পাঠানো হয়েছিল, এই প্রশ্নটা নিয়ে ওদের কোনো সমস্যা ছিল না, কিন্তু বিভিন্ন ওয়েবসাইটে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভুল তথ্যগুলো দেওয়া হচ্ছিল, বিভ্রান্তিকর এবং অপ্রাসঙ্গিক, এটা নিয়ে একটা সমস্যা সৃষ্টি হয়। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থীরা, শিক্ষক এবং অভিভাবকদের ব্যাপকভাবে বিভ্রান্ত করেছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। প্রতিষ্ঠানের প্রধান প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনাসমূহ বাইরে যে কারো সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতার বিরোধী। মানে এটা যে ওরা শিক্ষকদের কাছে পাঠাইছে, এটা বাইরে কিভাবে গেল এবং এটা ওদের নৈতিকতার বিরোধী ছিল। কার্যক্রম এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। প্রসঙ্গত উল্লেখ, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনাসমূহ ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করায় প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম শেয়ার বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি কেউ এটা প্রকাশ করে থাকে এবং ওরা যদি ধরতে পারে তাহলে ওদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা এখন থেকে নিবে। এমত অবস্থায় মূল্যায়ন কার্যক্রম, মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তরণের মতো এরকম স্পর্শকাতর একটি বিষয় সংশ্লিষ্ট সকলে আরও দায়িত্বশীল হওয়া এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উপরিউক্ত বার্তাসমূহ আপনার আওতাধীন প্রযোজ্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহ প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরণের বিনীত অনুরোধ করা হলো।